আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। আর মানব জমিনের আরেকটি রিপোর্ট, ডেভিল শেষ না হওয়া পর্যন্ত অপারেশন ডেভিল হান্ট চলবে। যতদিন, তিনি বলেন, যতদিন ডেভিল শেষ না হবে ততদিন পর্যন্ত ডেভিল হান্ট চলবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজধানীর ফার্মগেটে মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউটের মৃত্তিকা ভবন উদ্বোধনী অনুষ্ঠান শেষে তিনি সাংবাদিকদের এই কথা বলেন। সাংবাদিকদের <coughs> ডেভিল হান্ট সম্পর্কে বলেন, এই টার্গেট কারা এমন এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, টার্গেট ডেভিল মানে কি? শয়তান হলে তো টার্গেট হয়। যারা দেশকে অস্থিতিশীল করে, আইন অমান্য করে, দুষ্কৃতিকারী ও সন্ত্রাসী, তারাই এটার টার্গেট। চিহ্নিত মাদক ব্যবসায়ী ও সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হচ্ছে বলে জানান তিনি। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরে ভেঙে ফেলা কৃষকের ভাস্কর্য সম্পর্কে মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, যারা এটি ভেঙেছে তাদের অবশ্যই আমরা আইনের আওতায় নিয়ে আসব। যারা এটা করেছে তাদের বেকুব ছাড়া আমি কিছু বলবো না। উল্লেখ্য যে গাজীপুর সহ সারা দেশে সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। গতকাল শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা বাহিনীর এক সমন্বয় সভায় এই সিদ্ধান্ত হয়। এই ছিল সংবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।